الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. وقال النبي صلى الله عليه وسلم: إن الجنة حفت بالمكاره، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الہی دکھا دے ہمیں دیار مدینہ، الہی بنا دے ہمیں غبار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে অশান্তময় পৃথিবীর অশান্ত পরিবেশ থেকে মুক্ত করে পৃথিবীর একটি বরকতি জায়গা কোরআনের মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। এজন্য তার নিয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে কালেমাতুশ শুকুর উচ্চারণ করছি, আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, খাতামুন নাবিয়্যিন, সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, নূর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে অল্প কিছু সময় আলোচনা করব। আমার পরে আলোচনা করবেন আমাদের মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা আব্দুল কাদের নোমানী হুজুর দামাত বারকাতুহুম। হুজুরকে অনুরোধ করব মঞ্চে উপবিষ্ট হওয়ার জন্য, সভাপতির আসন গ্রহণ করার জন্য। এর আগে আমি অল্প কিছু সময় আপনাদের সামনে আমার আলোচ্য বিষয়ের উপরে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। আমার আলোচনার বিষয় হচ্ছে, গুনাহ থেকে বাঁচার উপায় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়। আমাদের সমাজে বিভিন্ন ধরনের গুনাহ আছে। কিছু গুনাহ আছে বাৎসরিক গুনাহ, কিছু গুনাহ আছে মাসিক গুনাহ, কিছু গুনাহ আছে সাপ্তাহিক গুনাহ, কিছু গুনাহ আছে দৈনিক গুনাহ, কিছু গুনাহ আছে মুহূর্তে মুহূর্তে গুনাহ হয়। মুহূর্তে মুহূর্তে গুনাহ হয়, এটা কি গুনাহ যে এটা মুহূর্তে মুহূর্তে হয়? ফর এক্সাম্পল, উদাহরণ দিলে আপনারা সহজে বুঝবেন। কেউ যদি দাড়ি না রেখে দাড়িটা ছেঁটে দেয়, দাড়ি শেভ করে ফেলে, তাহলে তার মুহূর্তে মুহূর্তে গুনাহ হতে থাকে। সাপ্তাহিক কিছু গুনাহ আছে, যারা জুমার দিনে জুমার নামাজও যায় না, এটা হচ্ছে সাপ্তাহিক গুনাহ। মাসিক কিছু গুনাহ আছে, বাৎসরিক গুনাহ আছে, ওইদিকে আলোচনা লম্বা করব না। আমি বলতে চাই, কিছু কিছু মানুষ এমন গুনাহ করে যেটা তার ব্লাডের সাথে কানেকশন হয়ে গেছে। মানুষ মোবাইলে এখন রাতের পর রাত, দিনের পর দিন, প্রতিটা মুহূর্তে মুহূর্তে, সেকেন্ডে সেকেন্ডে গুনাহে লিপ্ত থাকে। মোবাইল এমন একটা গজব, এই গজব থেকে রেহাই পাওয়া এই যুগে আইসা অনেক কঠিন।
মিথ্যা কথা তো মোবাইলে একেবারে ইজি। শায়েস্তাগঞ্জে থাকলে বলে ভৈরব আছে, ভৈরব থাকলে বলে নোয়াখালী আছে, বাড়িতে থাকলে বলে রাস্তায় আছে, রাস্তা থাকলে বলে বাড়িতে শুয়ে আছি। এই মোবাইল হচ্ছে মারাত্মক গুনাহের একটা হাতিয়ার। এই গুনাহ থেকে আমরা কিভাবে বাঁচবো? বাঁচার উপায় কি? বাঁচার উপায় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়। আল্লাহর ভয় যদি আমাদের অন্তরে জাগ্রত হয়, ইনশাআল্লাহ আমরা গুনাহ থেকে বাঁচার জন্য প্রস্তুত হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে গুনাহ থেকে বাঁচার উপকরণগুলো মানুষকে জানায় দিয়েছেন। কি করলে, কি স্মরণ হইলে পরে মানুষ গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যারা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ানোকে ভয় করে, তারা ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নফসে যে তাদেরকে গুনাহের দিকে ধাবিত করে, তারা আল্লাহর সামনে হাসরের ময়দানে দাঁড়ানোকে ভয় করার কারণে গুনাহের কাজ থেকে তারা বেঁচে থাকে। হাসরের ময়দানে আল্লাহর সামনে যে আমরা দাঁড়াবো, এই যে একটা ভয়, এই ভয়টা যদি আমাদের অন্তরে থাকে, তাহলে কেউ গুনাহ করতে পারবে না। হাসরের ময়দানে নবীগণ থরথর করে কাঁপবেন, মাথার উপরে সূর্য, পায়ের নিচে তামা। আল্লাহর সামনে দাঁড়ানোর সাহস হবে না। ওই দিন যারা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে গিয়ে দাঁড়াবে, তাদের উপায় থাকবে না।
দুনিয়াতে মাস্টার সাহেবের সামনে দাঁড়ানো যায় না, বাবার সামনে অপরাধ নিয়ে দাঁড়ানো যায় না, হুজুরের সামনে অপরাধ নিয়ে দাঁড়ানো যায় না। ভয়ে থরথর করে কাঁপতে থাকে মানুষ। ওই মানুষ যদি হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে গিয়া দাঁড়ায়, তাদের অবস্থা কেমন হবে চিন্তার বিষয় আছে। যদি কেউ আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, গুনাহ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অনেক ঘটনা প্রকাশ করে দিয়েছেন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। তিনি বলেন, আমি একবার দুইবার নয়, পাঁচ সাতবার নয়, বারবার নবীজিকে আমি বলতে শুনেছি, বনি ইসরাইলের এক বান্দা ছিল যার নাম ছিল কিফিল। ওই লোকটা এমন কোন গুনাহ নাই যে করে নাই, সব ধরনের গুনাহ তার মাধ্যমে শেষ হয়ে গেছে। একদিন এক সুন্দরী যুবতী নারী ওই কিফিলের কাছে এসে বলল, আমার কিছু টাকা দরকার, বিপদের মধ্যে আছে, কিছু টাকা ধার চাই। ওই যুবকটা ওই নারীকে বলল, তোমাকে আমি 60 দিরহাম ধার দিতে পারি, কিন্তু তুমি আমার সাথে কুকর্মে লিপ্ত হওয়া লাগবে। যখন ওই নারীকে প্রস্তাব দিল কুকর্মের জন্য, নারী অভাবে পড়ে বাধ্য হয়ে কুকর্মে লিপ্ত হয়ে গেল, প্রস্তাবে রাজি হয়ে গেল। যেদিন টাকা নেওয়ার কথা ওই দিন যখন যুবক ওই নারীকে বলল, তুমি আমার সাথে যে কমিটমেন্ট করেছিলে, আজকে তুমি সেই শর্তে টাকা নিতে পারবে, যদি আমার সাথে তুমি জেনায় লিপ্ত হতে পারো তাহলে তুমি টাকা পাবে, না হয় পাবে না। মেয়ে বাধ্য হয়ে রাজি হয়ে গেল। কিন্তু যেই মুহূর্তে সে মেয়েটার উপর আক্রমণ করে বসবে, ওই সময় মেয়েটা বলল, ও যুবক, তুমি আল্লাহকে কি ভয় করো না? হাসরের ময়দানে কি তুমি কি আল্লাহর সামনে দাঁড়াতে হবে না? এই কথা বলার সাথে সাথে ওই যুবকটা লাফ দেয়া দাঁড়ায় গেল আর কান্না শুরু করে দিল। এতদিন যাবৎ নাফরমানি করেছে, কিন্তু তার চোখ দেয়া কোনোদিন পানি বের হয় নাই। আজকে যখন ওই নারীটা তাকে আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ করায় দিয়েছে, ওই মুহূর্তে যুবকটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা শুরু করে দিল। আর মেয়েটাকে বলল, যাও, আমার সাথে তোমার কুকর্মে লিপ্ত হতে হবে না। যে টাকা তুমি আমার কাছে ধার চেয়েছিলে ওই টাকা তোমাকে আমি দিয়া দিলাম, আর ফেরত দিতে হবে না। মেয়েটাকে বিদায় দিয়া ওই যুবকটা কান্না শুরু করে দিল। কান্না করতে করতে এমন অবস্থা হলো, সে কান্না করতে করতে মারা গেল।
পরের দিন সকালে গ্রামের সবাই আশ্চর্য, সবাই জানে ওই যুবকটা নাফরমান। সমাজের মধ্যে এমন কোনো কাজ নাই, নাফরমানি নাই যেটা সে করে নাই। সবাই মনে মনে বলতো, ওই পাপিষ্ঠ কোন দিন জানি মারা যাবে, আর আমরা ওই সমাজে শান্তিপূর্ণভাবে নিরাপদে আমরা বসবাস করতে পারবো। সবাই আফসোস করতো, যুবকটা জানি কোন দিন মারা যায়। যেদিন রাতে যুবকটা মারা যায়, পরের দিন সকালে যখন সবাই এই বাড়িতে আসলো তার লাশ দেখার জন্য, আয়েশা দেখে তার ঘরের চৌকাঠের মধ্যে লেখা, কাদ গাফারাল্লাহু লিল কিফিল, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে ক্ষমা করে দিয়েছেন। ঘরের দেয়ালের চৌকাঠের মধ্যে অলৌকিকভাবে গায়েবীভাবে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিয়েছেন যে ওই যুবকটাকে আল্লাহ ইতিমধ্যে মাফ করে দিয়েছেন। আল্লাহর ভয় মানুষকে গুনাহ থেকে বাঁচায়। হাসরের ময়দানে যদি কেউ দাঁড়ানোকে ভয় করে, আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না। এই ভয়টা যদি কোনো মানুষের অন্তরের মধ্যে থাকে, ওই মানুষ কোনোদিন আল্লাহর নাফরমানি করতে পারে না। কারণ অন্তরে যদি হাসরের ময়দানে যে আল্লাহর সামনে দাঁড়াবে, এই ভয়টা যদি মানুষের অন্তরে থাকে, তাহলে গুনাহ করতে পারবে না। গুনাহ করা অনেক কঠিন যদি আল্লাহর ভয় অন্তরে থাকে। আর যদি আল্লাহর ভয় অন্তরে না থাকে, তাহলে গুনাহ করা তার জন্য পানি পান করার মতো সহজ। পানি পান করতে যেভাবে সহজ মনে হয়, গুনাহ করা তার চাইতে সহজ মনে হবে যদি হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় না করে। যারা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে তাদেরকে বলা হয় আরেফ। তানবিহুল গাফিলিনে ইমাম সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি আরেফের ছয়টা বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। এক নাম্বার বৈশিষ্ট্য হলো, ইদা যাকারাল্লাহু ইফতাখারা, যখন আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ হয়, ওই সময় নিজেকে নিয়ে গর্ববোধ করে, প্রাউড ফিল করে। অর্থাৎ যখন আল্লাহর কথা স্মরণ হয়, মনে মনে চিন্তা করে যে হ্যাঁ, আল্লাহ তো আমাকে তৌফিক দিছেন, আল্লাহর কথা আমি স্মরণ করতে পারি। অথচ এমন বান্দাও পৃথিবীতে আছে যারা বছরের পর বছর গেলেও আল্লাহ রাসূলের কথা স্মরণ হয় না। বহুত মানুষ আছে।
এক সাংবাদিক এক চা স্টলে গিয়ে ঢুকছে, ঢুকার পরে এক মুরব্বী, 60-65 বছরের এক মুরব্বীকে জিজ্ঞেস করলো, "চাচা, আপনার নবীর নাম কি?" ওই মুরব্বী ডাক দিয়া বলে, "আমার নবীর নাম আল্লাহ।" বুঝছেন নি কথা এখন? আল্লাহ রসুলরে কেমন স্মরণ করা পড়ে যে 60-70 বছর হয়ে গেছে, জিজ্ঞেস করা হয়েছে, "তোমার নবীর নাম কি?" সে বলবে কিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে বলে, "আমার নবীর নাম আল্লাহ।" অথচ তার এক ঠ্যাং না দেড় ঠ্যাং কবরে চলে গেছে। এই জন্য আরেফের 1 নম্বর গুণ হচ্ছে, ইযা যাকারাল্লাহু ইফতাখারা, যখন আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ হবে, তখন সে নিজেকে গর্ববোধ করবে যে আমি আল্লাহর কথা স্মরণ করতে পারতেছি, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন। 2 নম্বর হচ্ছে, ওয়াইযা যাকারা নাফসাহু ইহতাকারা, যখন নিজের কথা স্মরণ হয় তখন নিজেকে তুচ্ছ মনে করে, ছোট মনে করে। যেমন নামাজের সময় তার দোকানদারির কথা স্মরণ থাকে, নামাজের কথা স্মরণ নেই। রমজানে দিনের বেলা রোজা রাখতো, সে খায়, নিজের কথা স্মরণ হয়। যখন নামাজের দরকার তখন খানার কথা ইয়াদ হয়। যখন সবাই একসাথে জিকির করে, সে বইসা দোকানের চিন্তা করে, নিজের পেটের চিন্তা করে, হারাম চিন্তায় লিপ্ত হয়ে যায়। তো যারা আরেফ, তারা যখন নিজের চিন্তা আসে যে আমার তো খানা খাইতে হইব, আমার ব্যবসা করতে হবে, আল্লাহর জিকিরের ফাঁকে ফাঁকে যদি এই সমস্ত কথা স্মরণ হয়ে যায়, তখন মনে মনে নিজেকে তুচ্ছ মনে করে, আহারে, যে সময় আল্লাহর কথা স্মরণ করার কথা, ওই সময় আমার পেটের চিন্তা কেন আসে? 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, ওয়াইদা নাযারা আয়াতুল্লাহি ই'তাবারা, যখন আল্লাহর নিদর্শন সে প্রদর্শন করে দেখে, তখন শিক্ষা গ্রহণ করে, শিক্ষা অর্জন করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন।" যাও, তোমরা আল্লাহর জমিন ভ্রমণ করো, আর মিথ্যাবাদীদের পরিণতি কেমন হয়েছে এইটা দেখে আসো। আমরা তো ভ্রমণ করা বলতে বুঝলাম, আল্লাহ বলছেন, কেউ কেউ দেখা যায় কক্সবাজারে নারী পুরুষ একসাথে গিয়া পানিতে লাফ দিয়া পড়ে, সাগরে লাফ দিয়া পড়ে, উলঙ্গ নারীদের সাথে একসাথে সাগরে লাফ দিয়া পড়ে। তাদের কাছে দলিল আছে। দলিল কি? কুল সিরু ফিল আরদ, আল্লাহ বলছেন জমিনে ভ্রমণ করো।
ঘুরাও। অথচ পরবর্তী অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন।" আর মিথ্যাবাদীদের পরিণতি কি হইছে ওইটা দেখো। এটা দেখার জন্য আল্লাহ বলছেন সফর করো। যাও মিশরে, টাকা আছে, মিশরে যাও, গিয়া দেখো ওই জায়গায় ফেরাউনের লাশ কিভাবে আল্লাহ শুটকি বানায় রাখছে, ওইটা দেখে আসো না, এটা যাও না। যাও শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহি আলাইহির মাজারে, তোমাকে যেতে কে মানা করছে? যাও জিয়ারত করো, সেখানে গিয়া সাহায্য যাও কেন? মাজারে যাবে, যাও, মাজার জিয়ারত করা সুন্নাহ, মাজারে যাবে, আমরাও যাই, বারবার যাও, মাজারে যাও, জিয়ারত করো। আর মনে মনে এটা চিন্তা করবা যে শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহি আলাইহির তাকবীরের ধ্বনিতে গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙে পড়েছে, সেই কথা স্মরণ করবা যে আল্লাহর সাথে নাফরমানির কারণে এক আল্লাহর ওলি শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহি আলাইহিকে হত্যা করার চেষ্টা করছে, পারে নাই, জায়নামাজ বিছাইয়া নদী পাড়ি দিছেন, আর তাকবীরের ধ্বনিতে গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙে চুরমার করে দিছেন। ওইটা তালাশ করো না কেন? তুমি কেন নারায়ে তাকবীরের ধ্বনি দাও না? মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে তোমাকে ডাকে, যখন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তখন তুমি নামাজে আসো না কেন? তুমি নামাজে আসো না, যাও কোথায়? মাজারে যেতে কে মানা করছে তোমাকে? বারবার যাও, শিক্ষা গ্রহণ করো, কেন যেতে হবে? শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহি আলাইহি আল্লাহর ইবাদত করে আল্লাহর ওলি হয়েছেন, আর আমরা জিয়ারত করে শুধু ওলি হয়ে যেতে পারবো না। জিয়ারত করলে আত্মার খোরাক পাওয়া যায়, জিয়ারত করলে নিজের লাভ হয়, জিয়ারত করলে নিজের লাভ হয়। আল্লাহর ওলিদের সাথে যাদের সম্পর্ক আছে, তাদের সম্পর্ক নবীগণের সাথে আছে, যাদের সম্পর্ক নবীর সাথে আছে, তাদের সম্পর্ক আল্লাহর সাথে আছে। কিভাবে সম্পর্ক রাখতে হবে তাও তো বুঝতে হবে। আমরা যদি উল্টাটা বুঝি, তাইলে তো সম্পর্ক করতে গিয়ে নষ্ট হয়ে যাবে। ইমাম সমরকন্দি রহমতুল্লাহি আলাইহি বলেন, "ওয়াইজা নাজারা আয়াতুল্লাহি ই'তাবারা।" আল্লাহর আরেফ বান্দা যারা, আল্লাহর পরিচয় লাভকারী, তারা যখন আল্লাহর জমিন বিচরণ করে, আল্লাহর এই নিদর্শন যখন তারা দেখে, তখন আল্লাহর কথা স্মরণ হয়, আল্লাহর কথা স্মরণ হয়, আল্লাহর বরত্বের কথা তার অন্তরে জেগে ওঠে। সুবহানাল্লাহ। 4 নাম্বার হলো, ওয়াইদা হাম্মা বিমাসিয়াতিন আও শাহওয়াতিন ইনজাজারা। আরেফ হইছে তারা যখন তাদের অন্তরের মধ্যে গুনার খায়েশ জাগতে চায়, যখন তাদের গুনাহের কথা স্মরণ হয়, গুনাহ করতে যখন মন চায়, তখন তারা ইনজাজারা, তখন গুনাহ না করে গুনাহ থেকে তারা ফিরে চলে আসে।
তাহলে আমরা যদি আরেফ হইতে না পারলাম, গুনার কথা স্মরণ হইলে গুনার দিকে আরো দৌড়াইয়া যাই, অথচ গুনাহের কথা স্মরণ হইলে পিছনে হটার কথা। গানের আওয়াজ শুনলে দৌড়ে যায়, অথচ গানের আওয়াজ কেন, গানের কোনো ইশারা ইঙ্গিত পাইলেও ওই দেয়ালে, ওই চারিদিকের আশপাশে যাওয়ার কোনো কথাই ছিল না। আরেফের 5 নম্বর বৈশিষ্ট্য হলো, ওয়াইজা যাকারা আফওয়াল্লাহি ইস্তাবশারা। আরেফ যখন চিন্তা করে যে আমি যে গুনাহ করলাম, আমি যদি আল্লাহর কাছে মাফ চাই, আমার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, এই আশা আরেফের অন্তরের মধ্যে থাকে। আরেফের 6 নাম্বার বৈশিষ্ট্য হলো, ওয়াইজা যাকারা যুনুবাহু ইস্তাগফারা, যখন তার গুনাহের কথা স্মরণ হয়, সাথে সাথে তওবা করে, ইস্তেগফার করে। আমাদের প্রশ্ন হচ্ছে, আমাদের গুনাহের কথা স্মরণ হইলে আমরা কয়বার তওবা করি? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন মিনিমাম 100 বার তিনি তওবা করতেন, ইস্তেগফার করতেন। অথচ আমার নবী নিষ্পাপ, কোনো গুনাহ নাই, আমার নবীর কোনো গুনাহ নাই, হইতেই পারে না, কল্পনায় আসতে পারে না। ওই নবীর কোনো গুনাহই নাই, নিষ্পাপ নবী, মাসুম নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, যার গুনাহের কোনো কল্পনাই মাথায় আসে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও দৈনিক 100 বার ইস্তেগফার করছেন। আমি ওই নবীর আশেক হইয়া, ওই নবীর উম্মত হইয়া, আমি গুনাহগার হইয়া দৈনিক কয়বার ইস্তেগফার করি? অথচ আরেফের বৈশিষ্ট্য হলো গুনাহের কথা স্মরণ হইলেই সাথে সাথে তওবা করা, ইস্তেগফার করা আর গুনাহ থেকে বাইচে থাকা। এজন্য আসুন, আমি আর কথা লম্বা করব না। আমাদের সম্মানিত ইমাম এবং খতিব আপনাদের সামনে মূল্যবান বয়ান পেশ করবেন। আমি যতটুকু আলোচনা করলাম, আমি অসুস্থ মানুষ, দোয়া চাই। আপনাদের সামনে গুনাহ থেকে বাঁচার কিছু উপায়, উপকরণ আপনাদের সামনে পেশ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সকলকে গুনাহের কাছ থেকে বাঁচার তৌফিক দান করেন, সবাই বলুন আমিন। একটা হাদিস বলছিলাম আপনাদের সামনে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ইন্নাল জান্নাতা হুফফাত বিল মাকারি", জান্নাতটারে আল্লাহ সাজায় রাখছেন কি দিয়া জানেননি? যত অপছন্দনীয় জিনিস আছে, এইগুলা দিয়ে আল্লাহ জান্নাতকে বেষ্টন করে রাখছেন। আপনারা বলবেন, অপছন্দনীয় জিনিস দ্বারা আল্লাহ জান্নাত বেষ্টন করে রাখছেন, এটার মানে কি? এটার মানে হচ্ছে যে ছাগল, তার গোসল করানি দরকার হইলে গোসল করানি লাভ কি না? ছাগলের জন্য তো লাভ। তার শরীরে ময়লা লাগলে তাকে গোসল করানো দরকার কি না? দরকার। কিন্তু তাকে যদি টানেন নদীর দিকে, আয় তোরে গোসল করাই, এই দিকে টানলে ওই দিকে যায়, যেদিকে টানবেন ওই দিকে যাবে না, নদীর দিকে যাবে না, সে উল্টাটা যাবে।
জান্নাত আল্লাহ এমন ভাবে বেষ্টন করে রাখছেন যে আমার নামাজ ভালো লাগে না, অথচ নামাজ না পড়ে জান্নাতে যাওয়া যাবে না। আমার রোজা ভালো লাগে না, রোজা না রাখলে জান্নাতে যাওয়া যাবে না। আমি সুদ খাই, অথচ সুদ খাইলে জাহান্নামে যাওয়া লাগবে। আমি মিথ্যা কথা বলি, মিথ্যা কথা বললে জান্নাতে যাওয়া লাগবে। আমি সত্য কথা বলতে পারি না, অথচ সত্য কথা দিয়ে আল্লাহ জান্নাতকে বেষ্টন করে রাখছেন। নেক আমল দ্বারা, ভালো কাজ দ্বারা আল্লাহ জান্নাতকে বেষ্টন করে রাখছেন। অথচ এই ভালো কাজগুলাই আমার কাছে খারাপ লাগে, আমার অপছন্দনীয়। এজন্য নবীজি বলছেন, যেটা তোমাদের কাছে অপছন্দনীয়, এই জিনিসগুলা দিয়া আল্লাহ তাআলা জান্নাতকে বেষ্টন করে রাখছেন। অতএব জান্নাতে যদি যাওয়া লাগে, তাহলে আমাদেরকে নেক আমল করতে হবে, যদিও নেক আমলটা আমার অপছন্দ হয়ে থাকে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নেক আমলের মাধ্যমে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।